ও নদীর বাতাস কি ঠান্ডা লাগে, এই বাতাসও তো চলে আসতো না। দুজনে মিলি কি সুন্দর সুন্দর হতা হইতাম আকাশ চাইলে।
হন্ন ফুলির মাঝি আই উজান বাড়ি নজানি হন হন যাবি আর সম্পানে। আজ যা তোমার বেশি স্মার্ট লাগে দে।
নমাইতো নমাইতো আর লগে তুই
এসো তোমার আজ হত সুন্দর লাগে জানো না, আর তো লাভ দে বারো বছর যে মেয়ে ফেল তোমার কাছে।
নমাইতো তুই আর একবার হনো হতানো হইবে। আই যে হতন ধরিতে এটা কি তুই এতন পরে কাইছু?
আর ননাইয়ে ননাইয়ে সোয়াগ্যে সোয়াগ্যে ম্যাডাম উনো এই যে তোমার তোমার সোনা, তুমি যে সোনা ভজ্য গলাত মিদ্দি আতুন লাভ দে অন্যান্য মেয়ে সকল সোনাটা ফললে এত নমানাই, এই তোমার স্বর্ণ জায়গাত স্বর্ণ আছে, স্বর্ণ পর্যন্ত রাজি এন সুইট লাগে।
তুই এন হইয়ে বুঝছো না, তুমি যদি আর এন হো হাতে বেশি শরম লাগে।
হ্যাঁ হ্যাঁ কি নহইতাম আতুন লাভ দে তোমার বয়স, তোমার বয়স আতুন দুই বছরের হম হইব এলে লাভ দে।
ইস আর তাহলে আফসোস লাগে তো জানো না, মানে ওই বুঝে বেড়ালো বিয়ে নয়, আত্মা যদি তোমার বিয়ে হইতো।
কিল্লাই মারে মারে উন আই তোর একটা কথা হয়, এই যে তোমার তোমার ফিগার তোমার রূপ আতুন লাভ দে বুড়ো বেড়াই উপভোগ করি না পারে, কারণ ইতে লস হস নাই, লস হস নাই।
না, আর ইতার দেখিলে নি আর তো কেন জানি গিন গিন লাগে, ইতার আশেপাশে আই না যাইতো, ইতার আয় একবারে দৈত্য নদী দৈত্য আইলে মত টাস করে ধাক্কা মারি।
আতুন লাভ দে ওই কুরেরে সিলিলে জেললে সুললে কোলে দুব্বরি দেখা যা ইতে রূপ এলে দে, ইতে তো হনো আশকেশ নাই।
আর আস হতুন তাইব ইতার এক ঠ্যাং হবরত গিয়ে গই আর এক ঠ্যাং উড়ে, আয় তো হন রকম ইতার হাসা আসি দিয়ে শুধু বাস দিয়ে নে টিয়া পয়সা কিন যদি অত্তর করি আনিয়ে না আয় তোমার লগে বাগি যাই গই।
এস আই যেদু মেয়ে ফাল্লা ফেম গুজি যেদু মেয়ে ফান মিকে চাইয়ে বেগ কোন তো নিরসল দি মানে সরসল দি তোমায়, কারণ এদু মেয়ে ফার ভিতর জিয়েন তুয়াই না পাই তোর ভিতরে ইন বেশি বেশি তুয়াই পাই।
মারে তুই হইলে তাই জান পর্যন্ত দি ফেলাইম জানু।
আচ্ছা মানুষে হদে তোমার তুন কি দুইয়ান না দুইয়ান না
দুই আর না মানে ন বুঝি।
আহা তোর তুন কি মন দুইয়ান না নাকি এককান?
ফালতু হতানো হইও ফালতু হতানো হইও, মন কিনলে দুইয়ে নইতো আর মনে হয় দে একটা, আর আর মনে হয় সবসময় তাহে দে জুনু জুনু জুনু।
তুমি এলে করে হইতে লাগবে তো না, আর তো লাভ এখন মোটামুটি এগারো বছর যে মেয়ে ঘরের পান লাগে না।
হ্যাঁ
আর তো না বেশি দরকার নাই, দুই লাখ কোটি আর দিবে না। আর কিন্তু তোমার লই বহুত স্ট্যাটাস স্ট্যাটাস দিবে চেষ্টা করি, কারণ মানুষে আরো হবে তোমার আর বয়স বেশি, এই ইয়াং মেয়ে ফেললো ছবি দর না, এই কারণে নদী দি, কারণ নিজেরও বয়স আস্তে আস্তে বাড়ি যা, তোমার হম বয়সে মেয়ে ফেললো দিবে।
না আসলে কি জানো না, দুই লাখ টিয়া তো নাই, আর তুই তো আরে হই দে কিছু টিয়া, তুই এক লাখ এক লাখ টিয়ার মতো আছেই ল।
আহা তোমার লই যে বারত যাইম বলে চিন্তা করি, যে মানে যে একখান রেস্টুরেন্টে যাইম চিন্তা করি, ইয়ান তো আসলে এক লাখ টাকা মানুষ হলে না
আরে তুই চিন্তা কা কর, হ্যাঁ টিয়া তো ম্যানেজ হয়ে যাইব, টিয়ার কারখানা তো আর ঘরত।
হ্যাঁ কি হ
হ্যাঁ কি শুধু এলে ঘুরাইও ঘুরাইও টিয়া বাইরিব, ঘুরাইও টিয়া বাইরিব, আরা দুজনে লই লই মাস্তি মজা করছুম।
এসো এসো, যতদিন পর্যন্ত আর প্রেম চলিব এতদিন মেশিন এবারে চালু লাইবা, কারণ মা মেশিন এবারে সচল তাইব, তুই আর মোটামুটি চলাচল লাইতে পারবা।
চাই তোর হ্যাঁ।
কারণ তো এই ভালোবাসা চলবে সূর্য যতদিন উঠবে, এই ভালোবাসা জমবে বুঝে যতদিন থাকবে, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন উঠবে, এই ভালোবাসা জমবে বুঝে যতদিন থাকবে, তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি। গিয়া আসি বন্ধ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, আর মুখতি বাজদা তো এত তত গন্ধ লাগবো।
হুম ও আচ্ছা ঠিক আছে।
ইয়া উনো আই এগুন লই না ফর্ম ফিল আপ করে আইনি, তোমার লই হানিমুন হন জায়গাত গরম যাই চাই
হুম আমি তো মনে করছি যে হালফা তোমার হলো বসুম, খানা পিনা খাইম, বার্গার পিজার অর্ডার করছুম।
মা ফুয়া বই তাকে বান লাইব।
হ্যাঁ কি হইতে তুই
না না মাইনসে মনে করিব আর মা ফুয়া বই তা কি এটা কি মা ফুয়া হারা হাত টুয়াই মাইনসে মাইনসে আই ন আই কি মনে করে।
মানছে কা মনে করতো আর কি আর কি বয়স এন এন বড় বেশি হই নাকি?
আচ্ছা তুমি এত বারো বছর যে মেয়ে ফাতুন অত্তর মেয়ে ফাতুন সুন্দর তুই তোর হন হদ দে আই নহয় মাংস যদি হঠাৎ মিদ্দি মনে করে দে হয় নাই আর বাধ্য হয় নহয়, কারণ তোমার রূপত মিদ্দি তোমার রূপর আগুনত মিদ্দি আই আর ধৈর্য ধরে না পারি।
হ্যাঁ আচ্ছা
আর তো এই মুহূর্ত মনে হদ দুজন এক লগে ডুম দিয়ে না বারো বছর হারাই ফেলাই হরে।
চলো না এটা হালত।
না না এখন হসুন আনি পরে ইয়া করো আই ইবে দিয়ে ফর্ম ফিল আপ করে আইনি, তোমার লয় হন জায়গা হানিমুন গরম যাব আর তুই হরগত লাগাই এনে বইটা হগই, ঠিক আছে না?
হুম আচ্ছা ঠিক আছে। লাডি লাডি
লাড়ি বা আপাতত তুই না বুঝে কন্ট্রোল করুন পরে।
হুম ঠিক আছে। ও সময় দিন না পারে না আই যা যা আই আইয়ের মতো জন গো পরে। হুম তো একলা একলা বালা লাগ না দে, আমি যাইম গই।